তারেক রহমানই বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সারা দেশে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছেন সাংবাদিকরা। শেরপুরে অসুস্থ স্ত্রীকে জীবিত কবর দেওয়ার চেষ্টা বৃদ্ধের। এপ্রিল জুনে পোশাক রপ্তানি কমেছে 12%, ক্ষতিগ্রস্ত পোশাক খাত। ইসরায়েলের গাজা সিটি দখল পরিকল্পনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড়।
আসসালামু আলাইকুম। ST Bangla টেলিভিশনের নিয়মিত সংবাদ বুলেটিনে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তানজানা রহমান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার শুনুন বিস্তারিত।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারেক রহমানই দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। শনিবার 9 আগস্ট দুপুরে রাজধানীর কাকরাইলে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব এর জাতীয় সম্মেলনে যোগ দিয়ে এই মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশে শুধু গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা নয়, ভোটের অধিকার নয়, স্বাস্থ্য আর ভাতসহ সব অধিকার নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, দেশের চিকিৎসকরা উপমহাদেশের সেরা। সমস্যা সিস্টেমে পারস্পরিক হিসেবের যে সংস্কৃতি তা আমাদের ধ্বংস করে দিয়েছে। স্লোগানের রাজনীতি বাদ দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, তারেক রহমানই আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। এদিকে সারা দেশে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছেন সাংবাদিকরা। কিশোরগঞ্জ, হোসেনপুর, নান্দাইল, দেওয়ানগঞ্জ, ময়মনসিংহ, পাঁচবিবি, ধামুরহাট সহ আরও অনেক জায়গায় একযোগে মানববন্ধন করেছে সাংবাদিকরা। অপরদিকে জানা গেছে, শেরপুরের শ্রীবরদী উপজেলায় অসুস্থ স্ত্রীকে জীবিত কবর দেওয়ার চেষ্টা এবং দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। শুক্রবার 8 আগস্ট দুপুরে উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নের খোসালপুর কানিপাড়া বাজার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে বিদায়ী অর্থবছরের শেষ বা চতুর্থ প্রান্তিকে আগের বা তৃতীয় প্রান্তিকের তুলনায় তৈরি পোশাকের রপ্তানি কমেছে 11.92%। যদিও সার্বিকভাবে রপ্তানি আয় বেড়েছে। ওই প্রান্তিকে রপ্তানি আয় কমার নেপথ্যে রয়েছে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে অতিরিক্ত শুল্ক আরোপ নিয়ে সৃষ্ট অস্থিরতা ও জাতীয় রাজস্ব বোর্ডের কর্মীদের কর্মবিরতির কারণে সৃষ্ট পরিস্থিতি। এতে রপ্তানি কার্যক্রম বাধাগ্রস্ত হয়েছে। এবং ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করেছে। শুক্রবার এই ঘোষণা আসার একদিন আগে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পুরো গাজা উপত্যকার সামরিক নিয়ন্ত্রণ নেওয়ার কথা জানান। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, এই পদক্ষেপে গাজার মানবিক বিপর্যয় আরও গভীর হবে বলে আশঙ্কা করছে আন্তর্জাতিক মহল।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বুলেটিন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।